আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আর আজকে দেখাবো কবুতরকে জিঙ্ক খাওয়ালে অবশ্য কি উপকারিতা, সেটা অবশ্য ভিডিওতে তুলে ধরবো। জিঙ্ক কীভাবে খাওয়াবেন এবং কত এমএল খাওয়াবেন পুরো ভিডিও ধরে ইনশাআল্লাহ থাকবেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ভিডিওতে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে আমার মুরগিগুলো সব খাবার দিলাম, সবগুলাই অবশ্য ভয় ভীতিতে চলে গেল বাইরে। আসলে আমরা কবুতরগুলোকে অবশ্য সোনালি ফিটটা অবশ্য তাদেরকে দেব। এই ফিটটা অবশ্য বেশি খাওয়া যাবে না কবুতরের, হালকা খাওয়াইতে হবে, হালকা কবুতরে দেব। হালকা হালকা দেবো, বেশি দেওয়া যাবে না। আর এই ফাঁকে আমাদের মুরগিগুলো অবশ্য যত বড় হচ্ছে তত ওরা খুব চঞ্চল এবং চালাচল হয়ে গেছে, সবগুলো কিন্তু বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু সব বেড়ে গেছে, সব বাইরে বাইরে আছে। গরমকাল কিন্তু আমাদের পড়ে গেছে, এখন কিন্তু গরমকাল শুরু হয়ে গেছে, শীতের মৌসুম শেষ, গরমের মৌসুম চলে আসছে। সেক্ষেত্রে অবশ্য আমাদের করণীয় কি, সেই করণীয় কাজগুলো আমাদের করতে হবে। এগুলা যারা বাচ্চা খাওয়ায় তাদেরকে অবশ্য এই খাবারটা দিলাম। বাচ্চারা অবশ্য গ্রোথটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই দেখেন আবার ডিম দিয়ে দিয়েছে কোন জায়গায়, কিন্তু ডিম ছিল না। এই জায়গায় ডিম ছিল না, এই যে দেখেন পিছন পাশে ডিম, এই পাশে ডিম, আর এই জায়গায়ও ডিম। মানে ডিমের জন্য কবুতর ঘরে ভিতরে ঢোকাটাই অবশ্য খুব রিস্কের ব্যাপার। যদি পায়ের মধ্যে অবশ্য পা লাগিয়ে ভেঙে যেতে পারে, সেদিক দিয়ে অবশ্য এই যে দেখেন বাইরের কবুতরগুলো যেগুলো ছিল সেগুলো চলে আসছে, এই যে দরজা দিয়ে চলে আসতেছে বাইরের কবুতরগুলো, সেগুলো চলে আসছে।
বাইরে খাবার পানি দেওয়া হয়েছে তাদের জন্য। অবশ্য খেয়াল করতে যে আমরা ভিতরে যেগুলো কবুতর ডিম থেকে বাচ্চা দিয়েছে তাদেরকে আবার খাবার বেশি বেশি দিতে হয়। দেখেন খাবার যে চাহিদা, এ পর্যন্ত এই যে কিছুই দেখে না, দুইবার তিনবার খাবার দেওয়া হয়েছে। এটা অবশ্য সোনালি যে মুরগির খাবারটা সেটা অবশ্য হালকা পাতলা দিলাম, বেশি দেওয়া যাবে না, কারণ এদের খাবার পুরোটাই আলাদা আর এদের খাবারটা পুরোটাই আলাদা। দেখতে পাচ্ছেন যাদের বাচ্চা ডিম দিছে তারাও খাচ্ছে, যারা ডিম দেয় তারাও খাচ্ছে। ছেড়ে কবুতর পাললে যা হয়, আমরা কবুতর যারা ছেড়ে ছেড়ে পালি না তাদের অবশ্য সেট থাকে, নরের এক জায়গায় সেট আপ, মাদির এক জায়গায় সেট আপ, যারা ডিম বাচ্চা করে তাদের এক ধরনের সেট আপ। এই সেট আপ অনুযায়ী তারা কবুতর পালে। আর ছেড়ে কবুতর পাললে এই সেট আপটা অবশ্য মেনটেন করা খুবই কষ্টকর। যে কবুতর ডিম দিচ্ছে না, বাচ্চা দিচ্ছে না তারাও খাচ্ছে, যাদের ডিম বাচ্চা দিচ্ছে তারাও খাচ্ছে। এই মানে যে কি যে পাইছে আবার শুরু হইছে। এই ফাঁকে আমরা বাচ্চাগুলো দেখার চেষ্টা করবো। মাশাআল্লাহ, এই বাচ্চার কালার দেখি অন্যরকম হয়ে গেছে। এটা কালারটা দেখেন কি সুন্দর। এটা কি কালার হবে জানি না, খাকি কালার হবে না হোয়াইট কালার হবে? হোয়াইট কালার তো হবেই না, মনে হয় খাকি কালার হবে। ঠোঁটটা দেখছেন কত সুন্দর, এটা মানে সিরাজি হবে, সিরাজি এবং কবুতর মুখী। সিরাজি অবশ্য মুখী দিলে জব পেয়ার এটা না, এই পেয়ারটা না, এই পেয়ারটা আছে ওটা উপরেরটা। এই যে এটা হচ্ছে একই কালার কিন্তু চলে আসছে, একই কালার। মাশাআল্লাহ দেখতে। সবসময় খেয়াল রাখবেন যাতে মশা আক্রমণ করতে না পারে। আমি অনেক ভিডিওতে বলি যাতে মশা কোথাও খেয়ে না যায়। এই নাভিটা অবশ্য খুব জরুরি, এই নাভিটা যাতে শুকায় খুব দ্রুতভাবে, আর সেদিক দিয়ে অবশ্য খেয়াল করবেন। আর এই বাচ্চাগুলো অবশ্য মুখী আর এবং সিরাজি। ও এটা কত সুন্দর কিউট। বাচ্চাকে অবশ্য খাওয়াইছে, যথেষ্ট খাবার আছে পেটে। পাশাপাশি আরেকটা আছে, সেটাও দেখাবো। হ্যাঁ এটা ঠিক আছে, এটাও খাওয়াইছে। এটা কি আলগা না, এটা কিছু না, ঠিক আছে। বাচ্চারা অবশ্য দুইটাই কিউট, আলহামদুলিল্লাহ।
খাবার চাহিদা প্রচুর বাড়ছে। আর এই জায়গায় বাচ্চা দুটো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লুকিয়ে রয়েছে। আর এই বাচ্চাগুলোর অবশ্য পাকার যে গ্রোথটা, অবশ্য পাকার যে সময়টা, এটা দেখেন হয়ে গেছে। কত 8-10 দিনের মধ্যেই বাচ্চার যে গ্রোথটা বিশাল বড় হয়ে গেছে মাশাআল্লাহ। মশার আক্রমণ, মশা এই পিছন সাইডটা অবশ্য আক্রমণ করে বেশি, আর পিছন সাইডটা অবশ্য দেখা যায়, নর্মাদি চিনা যায়। আর সর্বপ্রথম এই বাচ্চাগুলো দেখি ওটা কি অবস্থা। না, এগুলোরও পাকা দেখতে পাচ্ছেন একবারে পরিপক্ক হয়ে গেছে, পাকার দেখেন পরিপক্ক হয়ে গেছে। কবুতরলা বেরোচ্ছে আবার ঢুকতেছে, বেরোচ্ছে আবার ঢুকতেছে। আর এই যে মুখি পেয়ার তার বাচ্চা, এটা অবশ্য খাওয়াইছে। এদের খাবারটা একটু অনেক লুকায় লুকায় দিতে হয়। এদের বাসাটা অবশ্য সুন্দর হয়েছে, বাসাটা অনেক সুন্দর হয়েছে। ন্যাপথলি অবশ্য সেরা সেরা গেছে, ন্যাপথলিটা আবার ভরতে হবে, ভরার সুযোগ হয় না। আমি অবশ্য বাজারে গেছিলাম আজকে, আমারও মনে থাকে না, সামান্য জিনিস অবশ্য মনে না থাকার কথা। আর এই জায়গায় বাচ্চা তিনটে থাকার কথা, দেখি কি অবস্থা তিনটে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে তিনটে বাচ্চা, এই বাচ্চাটাই অবশ্য ছোট, আর বাচ্চা বাকিগুলো ঠিক আছে। তা দুইটারে খাওয়ায়, তিনটারও অবশ্য খাওয়ায়, এক জায়গায় খাওয়াটা খুব ক্রিটিক্যালি অবশ্য তিনটা বাচ্চাকে খাওয়ায়। যে বাচ্চাগুলো বড় হয় খাবারটা অবশ্য বেশি পাবে, আর যে বাচ্চা ছোট থাকবে খাবারটা অবশ্য কম পাবে। সেক্ষেত্রে কবুতরের অবশ্য বেশি বেশি খাবার দিতে হবে, যাতে বাচ্চাগুলোকে খাওয়াইতে পারে। যে খাবার কিন্তু শেষ, খাওয়া শেষ করছে। আর পিছন সাইডে অবশ্য ত্রিপলটা অবশ্য উঠে ফেলবো, এখনই উঠে ফেলবো, উঠে রাখা যাবে না। বাচ্চাকে খাওয়াচ্ছে দেখতে পাচ্ছেন।
শরীরটা ডানাটা অবশ্য ঝাঁকিয়ে নিচ্ছে, ঝাঁকিয়ে নিচ্ছে খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা খাওয়াচ্ছে ওই বাচ্চাটা অবশ্য পেট ভরা, আর আরেকটা বাচ্চা অবশ্য খাবার চাচ্ছে, কিন্তু খাবারটা ওরা দিচ্ছে না, ওই খাচ্ছে। দেখতে পাচ্ছেন যেটাকে খাওয়াচ্ছে সেটা অবশ্য নর। ও টের পাইছে আমি যে ওর দিকে তাকাইছি, অবশ্য আমার দিকে তাকাচ্ছে। আর ওই পাশে ওটাও কিন্তু খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। আর আমাদের এই ফিলব্যাকটা অবশ্য এই জাতের কবুতর পালার চেষ্টা করবেন। এই ফিলব্যাকটা অবশ্য খুব সেন্সিটিভ, খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকবার ভিতরে ঢুকছি, ঢুকার পরেও এই কবুতরটা ও ডিম থেকে অবশ্য সরে না, ডিমে তা দেয় নিয়মিত। এই যে আবার এই দেখেন কিভাবে মুখ থেকে বের করবে। এই যে এর আগে কিন্তু ওই বাচ্চাটাকে খাওয়াইছে, আর পাশাপাশি এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে। তো দর্শক, অনেক কবুতরের জাত ঠিকমতো বাচ্চাকে খাওয়ায় না, আবার অনেক কবুতরের জাত আছে ঠিকমতো বাচ্চাকে খাবার খাদ্য খাওয়ায়। আবার অনেক কবুতর আছে একটা বাচ্চাকে কম খাওয়ায়, একটা বাচ্চাকে বেশি খাওয়ায়। আবার কিছু কিছু কবুতরের জাত আছে দুইটা বাচ্চাকে সমান খাওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন কিভাবে মানে বাচ্চাকে খাওয়াইলো, মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন আবার ওই যে বাচ্চাটাকে আবার খাওয়াচ্ছে, একটা খাবারও নিচে করতেছে না। আর ওই বাচ্চাটা অবশ্য ওর ঠোঁটটা অবশ্য ওর ঠোঁটের ভিতরে মুখের ভিতরে ঢুকছে। মাশাআল্লাহ, এত সুন্দরভাবে খাওয়ায় বাচ্চাগুলো। নাই খাবার নাই। এই যে কবুতরটা এখন কিন্তু খাবারটা দিলে আবারও খাওয়াইতে পারতো, এখন এই জায়গায় চলে আসছে কিন্তু খাবার সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আবার খাবার সংগ্রহ করার জন্য চলে আসছে। আমি একটু খাবার দেওয়ার চেষ্টা করব, একটু খাবার দিলে ও আবার খেয়ে আবার অবশ্য চলে যাবে, খাবার বাচ্চা খাওয়াবে। তো এই জন্য সেদিক দিয়ে অবশ্য খেয়াল করবেন যাতে কবুতরগুলা নিয়মিত খাবার খেতে পারে। যারা বাচ্চাকে খাওয়ায়, দুইটা বাচ্চাকে খাওয়ায় এবং নিজেরাই খায়, সেক্ষেত্রে খাবার একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটাকে খাওয়াচ্ছে। আর জিঙ্কটা অবশ্য বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। আবার একটু খাবার দিলাম। এসকে কোম্পানি অবশ্য থাম্বনেলে দিয়ে দেবো জিঙ্কটা। এই জিঙ্কটা অবশ্য কবুতর, হাঁস, মুরগি, মহিষ, গরু, ছাগল সবাইকে খাওয়াইতে পারবেন এবং খুব কার্যকারিতা ওষুধ। এই কার্যকারিতা ওষুধ এটা অবশ্য নিয়মিত খাওয়াইলে আপনারা রেজাল্ট ভালো পাবেন। এই যে খাবারটা দিলাম, সেই খাবারও ওই কবুতরটাও খাচ্ছে, আর তার সাথে সাথে বাইরে যেগুলো কবুতর ডিম পারে না সেগুলোও খাচ্ছে। দেখেন খাবার কি চাহিদা।
ওই যে বাচ্চাটা খাওয়াইতো এতক্ষণ, সেও অবশ্য এখানে খাবার খেতে আসছে। এই খাবার খেয়ে অবশ্য ওই বাচ্চাগুলোকে খাওয়াবে। তো দর্শক, ভিডিওগুলো ইদানিং অনেক বড় বড় হচ্ছে, আমি ভিডিও করতেছি অনেক, শেষ করতে পারতাছি না, শেষ করতে পারতাছি না, এই জন্য আপনাদের দেখানো শেষ করতে পারতাছি না। একটার পর একটা দেখাচ্ছি বা কথা বলতেছি, অবশ্য বলতে বলতে অনেক সময় চলে যাচ্ছে। এই জন্য ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ভিডিও স্কিপ করবেন না। আর যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন, যাতে ফেসবুকের ভিডিওগুলো অবশ্য আপনারা নিয়মিত হাতের নাগালে পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডাস ময়লাগুলো উড়াচ্ছে, ওরা উড়াচ্ছে, ময়লাগুলো উড়াচ্ছে। সেক্ষেত্রে আমাদের ঘরটা অবশ্য ছোট হয়ে গেছে। অনেকে ভাই কমেন্ট করে যে অনেক ঘরটা বড় করা লাগতো, তো ঘরটা ছোট হয়ে গেছে। ঘরটা ইনশাআল্লাহ বড় করে ফেলবো। আর পাশাপাশি বাইরের যে পর্দাটা অবশ্য এখনই খুলে ফেলবো। কবুতর আজকে জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ার আগে কবুতরগুলো অবশ্য খেতে দেবো, একটু বেশি বেশি খাবার দাও। দর্শক, কবুতরের জিঙ্ক খাওয়ানোর নিয়ম সেটা দেখাবো। এটা অবশ্য আমার পোলট্রি মুরগিগুলো আছে, মুরগিগুলোকেও দেবো। ওইটা যে বেঁকা হয়ে গেছে। এসকেপ কোম্পানির এই জিঙ্কটা অবশ্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো। এটা আপনারা যদি হাঁস, মুরগি, মহিষ, গরু, ছাগল সবাইকে খাওয়াইতে পারবেন। এটা অবশ্য আমার কবুতরের বাচ্চা যেহেতু আছে, বাচ্চার অবশ্য গ্রোথটা বৃদ্ধি হবে এবং দ্রুত বড় হবে। যদি দ্রুত বড় করতে চান অবশ্যই এই জিঙ্কটা খাওয়াবেন, এবং জিঙ্কটা যদি নিয়মিত খাওয়ান আপনারা তাহলে কবুতর সুস্থ এবং মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে যে প্রথমে এটা অবশ্য ভিটামিন, এটা খাওয়ার রুচি বৃদ্ধি করবে। প্রথমে ঝেঁকে নেবেন, ঝাঁকানোর পরে প্রতি লিটারে 3 ml করে দিবেন। সকাল বিকাল দুইবার খাবেন, 3 থেকে 5 দিন। 3 দিন খাওয়াইতে পারবেন, 5 দিনও খাওয়াইতে পারবেন।
সিরিজের মাথাটা অবশ্য চিকন, আর ভিটামিন যেহেতু রসালো জিনিস, লিকুইড জিনিস, সেখানে উঠতে কষ্ট হয়। আমি 1 লিটার পানি নিয়ে নিছি, এখন দেবো 3 ml। 1 2 3। Liquid যেহেতু, এটা অবশ্য সিরিজটা বের হইতে কষ্টকর, আবার ঢুকানো কষ্টকর। তো অবশ্য এই সিরিজে ব্যবহার করবেন না, এই মাথাটা ছাড়াই আপনারা কবুতর খাবার যেখানে বেচে সেখানে অবশ্য পাবেন। আমি আমার এলাকায় পাচ্ছি না, না পাওয়ার কারণে এটা ইউজ করতেছি, খুব কষ্ট হচ্ছে অবশ্য বের করতে। 1 লিটার পানির সাথে 3 ml vitamin জিঙ্কটা অবশ্য ব্যবহার করবেন। এটা সকালবেলা একবার দিবেন, বিকালবেলা একবার, দিনে দুইবার, 3 থেকে 5 দিন খাওয়াবেন। মাসিক কোর্স হিসেবে অবশ্য এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো দিতে হবে। জিঙ্কটা খাওয়ানোর আগে আমি কিন্তু খাবার দিছি, তারা অবশ্য পানিটা এখন খেয়ে নেবেন। 1 লিটার পানি, আমার যে কবুতর আছে 1 লিটার পানি যথেষ্ট, বেশি পানি অবশ্য লাগবে না, লাগলে পরে আবার দেব। এই দেখেন কত সুন্দর খাচ্ছি। ফালতু আছে, ফালতু মাথা লাগলে খাবার খাওয়ার জন্য ওরা মনোযোগী হয়েছে। অবশ্য পানি পিপাসা লাগলেই এখন খেয়ে ফেলবে। এই যে খাচ্ছে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।